হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে নটা বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে, মানে পঞ্চান্ন, আটটা পঞ্চান্ন বাজে। আর এখনই দেখো, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর সকালে আমার আশেপাশে সমস্ত কাজ বাজ কমপ্লিট, স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, মনে হচ্ছে যেন অনেক কাজ হয়ে গেছে। যাই হোক, তো এবার রান্নাবান্নাটাই বাকি, ব্যাস এটাই করবো। আর ছেলে এখন যেহেতু ঘুমাচ্ছে, তো আমি এখন কিছু সবজিগুলো কেটে রাখবো। যেহেতু ও ঘুমাচ্ছে তাই ভাবলাম যা যা রান্না করবো সবজিটা কাটতে থাকি। তো চলো ভিডিওটি দেখতে থাকো। I have আজকে ভিডিওটি দেখতে অনেক ভালো লাগবে।
ছেলে ঘুমাচ্ছে বলেই আমি ঝটপট সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে হবে পুঁই শাক কুমড়ো আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি, আর হবে লাউয়ের তেতো, এগুলোই হবে। আর ভাবছি কি করি দেখে। হ্যাঁ, মায়ের জন্য সয়াবিন রান্না করেছিলাম, ব্যাস এই ছিল রান্না।
গাইস এখন সাড়ে বারোটা বাজে, রান্না বান্না করছি। আর ছেলেও অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠে গেছে, ওকে এবারে স্নান করাবো, বারোটা বাজলেই স্নান করাবো। আজকে করেছি তেলাপিয়া আলু কুমড়োর পুঁই শাক ডাঁটা দিয়ে মাছের তরকারি, আর করেছি লাউ শুক্তো, লাউয়ের তেতো। বাবাই খাবে তো তেতো? ও সোনা। দেখো গাইস, এই গরমের মধ্যে কারেন্ট নেই ঘরে, ঠিক আছে, কারেন্ট চলে গেছে। আর আমি ছেলে এখন যাচ্ছি সামনের রাস্তায়, এই দাদুরা বাবারা কাজ করছে, হয় কাজ করছে, তো এইখানেই যাচ্ছি আর কি। তো মানে আমার দাদা শ্বশুর, মানে শাশুড়ির বাবা আর কি, মানে এই বারুইপুর হসপিটালে ভর্তি। তো ওই কথাটাই বলার জন্য খবরটা মানে দিতে যাচ্ছি আর কি। কুকুরগুলো চারিদিক থেকে চিল্লাচ্ছে, তো এই খবরটাই দিতে যাচ্ছে এই কারণে, কারণ আমার সেজো মামা শ্বশুর, মেজো মামা তো এখানে কাজ, বড় মামা এখানে কাজ করছে, আর সেজো মামা শ্বশুর মানে এই খবরটা দিল আর কি। তো ওই কারণেই যাচ্ছি বলার জন্য। কি করছো সোনা? বাবাই তুমি কি করছো? মাটি নিয়ে খেলা করছো কেন? শোনা।
বিকালে ছেলের বাবা চপ নিয়ে এসেছিলো, আর আমি কী করেছি ঘরে পাঁপড় ভেজেছি। চপ, পেঁয়াজি, তারপর ফুরুলি এইসব নিয়ে এসেছিলো, সেগুলো দিয়ে মুড়ি মাখাচ্ছিলাম। ছেলেকে আলাদাভাবে দিতে হবে, ওকে দিয়েছি, ও খুবই খুশি। তারপরে দেখো এই যে পেয়ারা মাখা করেছি, মানে পেয়ারা একটু লঙ্কা আর একটু লবণ দিয়েছি, মাখাটা দারুণ।
দেখো গাইস, আমরা সন্ধ্যাবেলার মুড়ি, চপ, পেঁয়াজি, তারপরে লঙ্কা চপ এগুলো ফুরুলি খেয়ে এই যে একটু শুয়ে আছি রেস্ট।
ওদিকে ছেলের বাবা, এদিকে ছেলে, আর বাড়িতে কেউ নেই, কারণ শাশুড়ি মা গিয়েছে আমার দাদা শ্বশুর হসপিটালে ভর্তি, ওই কারণে দেখতে গিয়েছে। এখন বাজে আটটা, এখন আসেনি, তবে আসবে। আর মামা গিয়েছে রাতে থাকার জন্য, যেহেতু মামা ওখানে থাকবে রাতে, ওই জন্য বড় মামা রাতে গিয়েছে থাকার জন্য। তো দেখি।
বন্ধুরা দেখো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন অনেক রাত বেজে গেছে, সাড়ে দশটা মতন বাজে। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো।